চিড়ের মধ্যে টক দই দিয়ে যে এমন সুন্দর একটা মন পাগল করা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এটা এতটাই টেস্টি হয়, তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের মহাষষ্ঠী, আর এই ষষ্ঠীতে আমার সকল বন্ধুদের জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আজকের আমি একটা দারুণ স্বাদের রেসিপি দিয়ে চলে এসেছি। তো চিড়ের মধ্যে টক দই দিয়ে যে একটা এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি এই রেসিপির জন্য এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে যে পাতলা চিড়ে হয় আর কি, চিড়ে তো দু তিন রকমের হয়, একটা মোটা চিড়ে হয়, তো একটা মাঝারি, আর একটা হচ্ছে পাতলা। তো একদম পাতলা চিড়েটা নিয়ে নিতে হবে আজকে রেসিপির জন্য। আর এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এটা এখন এর মধ্যে আমি নিয়ে নেব। আর এবার আমি চিড়েটা জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো চিড়ের মধ্যে তো প্রচুর ময়লা থাকে, তো সেই জন্য চিড়েটা প্রথমে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন চিড়েটা দুবার ধরে জল দিয়ে মানে খুব ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এবার আমি এই চিড়েটাকে এইভাবে রেখে দেব। তো চিড়ের মধ্যে আর জল দিতে হবে না। তো চিড়েটা ভালো করে ধুয়ে নিয়ে আর এইভাবে এখন আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি এই চিড়ে থেকে ঢাকাটা খুলে নেব। তো দেখুন 5 মিনিট চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন চিড়েটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। তবে খুব বেশি জল দিয়ে তো ভিজিয়ে রাখা যাবে না, মানে চিড়ে ধোয়ার পরে চিড়ের মধ্যে যে জলটা থাকে সেইভাবেই করে ভিজিয়ে রাখতে হবে। তো দেখে বুঝতে পারছেন চিড়েটা কতটাই নরম হয়ে গিয়েছে। যেহেতু পাতলা চিড়ে তো খুব সহজেই কিন্তু নরম হয়ে যাবে। তো সেই কারণে এই রেসিপির জন্য অবশ্যই পাতলা চিড়েটা নিয়ে নেবেন। আর এবার আমি চিড়ের মধ্যে দিয়ে দেব টক দই। তো যে বাটি মেপে আমি এক বাটি চিড়ে নিয়েছিলাম, আর সেই বাটি মেপে আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো এবার আমি চিড়ে আর টক দইটা একটু ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন চিড়ের সাথে টক দইটা দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। তো এইভাবে করে একটু মেখে নিতে হবে। আর এবার আমি চিড়ে আর টক দইটা একটা অন্য জায়গাতে করে নিয়ে নেব। আর এবার আমি এর মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে দেব। আর এবার আমি ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি নারকেল কুড়ো, তো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব গুঁড়ো চিনি। তো চিনিটা একটু গুঁড়ো করে নেবেন, এতে করে তো আপনাদের রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো এই চামচের আমি 3 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন, যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তো আরও 1 চামচ চিনি বাড়িয়ে দেবেন। দিয়ে দেব এই চামচের মাপ করে 2 চামচ গুঁড়ো দুধ। আর একটু বাইন্ডিংয়ের জন্যে তো একটু ময়দা দিয়ে দিতে হবে। তো এখানে আমি 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। অল্প একটু সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। আর এবারে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব অল্প একটু বেকিং পাউডার। তো এই চামচের 4 ভাগের 1 ভাগ এখানে আমি বেকিং পাউডার নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বেকিং পাউডার দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা মাখাতে মাখাতে যদি আপনাদের নরম মনে হয় তো আপনারা আরও একটু ময়দা দিয়ে দেবেন। তো ময়দা দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখুন ডোটা মেখে নিয়েছি, তবে ডোটা খুব একেবারে টাইট হবে না, এইরকম একটু নরম হবে। আর চিড়ে যেহেতু এখানে আছে তো একটু এরকম চিটচিট করবে। তো এইভাবে করে ডোটাকে মেখে নিতে হবে। আর আবারও আমি এই ডোটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি এই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর হাতে আমি একটু ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, মানে সাদা তেল হাতে একটু লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে নেব। তো দেখুন অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি। তো প্রথমে এটা হাত দিয়ে একটু ভালো করে গোল করে নেব। আর এবার আমি এটা এরকম লম্বা করে নিচ্ছি। তো একটু লম্বা করে আর আমি চ্যাপটা করে নেব।
আর দু সাইডটা একটু হালকা মানে সরু করে দেব। তো দেখুন এইভাবে করে করে নিয়েছি। আর এখানে প্লেটটাতেও কিন্তু একটু তেল লাগিয়ে দিয়েছিলাম। এখন আমি এইগুলোকে প্লেটের মধ্যে রেখে দেব। তো আবার একটু মিশ্রণ এইভাবে নিয়ে নেব আর ওই একইভাবে করে নেব। তো নাস্তাগুলো আমি এরকম লম্বা করে তৈরি করছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আপনারা গোল করেও তৈরি করতে পারেন। তো দেখুন আরও একটা নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। তো দেখুন সমস্ত নাস্তাগুলো খুব সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা একটু গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করব না, মানে মিডিয়াম গরম করে নেব। আর সেই তেলের মধ্যে এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। তবে সব নাস্তাগুলো একেবারে দেবো না, তো অল্প অল্প করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি নাস্তাগুলোর গায়ে কোনো রকম খুন্তি দেবো না, তো একটু ফ্রাই প্যানের হাতাটা ধরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো একটা সাইড একটু ভেজে নিয়েছি, আর এবার আমি নাস্তাগুলো উল্টে দেব। তো দেখুন একটা সাইডে হালকা লাল কালার চলে এসছে, আর এবারে নাস্তাগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। তো হালকা জাল দিয়ে তো সমস্ত নাস্তাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি নাস্তাগুলোকে তুলে নেব। আর দেখুন নাস্তাগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই নাস্তাগুলো। আর এবার আমি একটু ভালো করে তেল ঝরিয়ে আর তুলে নেব।
তো চিড়ের মধ্যে টক দই দিয়ে তো এইভাবে একবার নাস্তা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো দুর্দান্ত লাগে। আর এভাবে নাস্তা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, মানে খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না, এতটাই টেস্টি হয়। আর একটা দুটো খেলে তো মনই ভরবে না। আর এইভাবে করে আমি এই বাকি নাস্তাগুলো ভেজে নেব। দেখুন এই সমস্ত চিড়ের নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখেছেন তো আজকের এই চিড়ের নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, মানে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর শুধু এগুলো দেখতে সুন্দর নয়, খেতেও দুর্দান্ত লাগে। আর দেখুন এই নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, মানে বাইরে থেকে তো মুচমুচে হয়েছে আর ভিতরে কিন্তু খুব সুন্দর নরম। আর এখন তো খুবই গরম আছে, তো দেখুন কতটা মজার হয়েছে আজকের এই চিড়ের নাস্তাগুলো, দেখেই বুঝতে পারছেন অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন প্রত্যেকটা নাস্তা অসম্ভব সুন্দর হয়েছে, বাইরেতে হয়েছে মুচমুচে আর ভিতরে কিন্তু খুব সুন্দর নরম আর কতটা সুন্দর ফোলা ফোলা হয়েছে দেখুন। দেখেই বুঝতে পারছেন আজকের এই চিড়ে আর টক দইয়ের নাস্তাটা কতটা মজার হয়েছে। আর এইভাবে নাস্তা বানিয়ে দিলে তো মানে এক নিমেষেই প্লেট ফাঁকা হয়ে যাবে, কতটা সুন্দর হয়েছে, খেতে তো দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় প্রত্যেকে এই নাস্তাটা ভীষণভাবে পছন্দ করবে।
আর আজকের আমার এই নাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো প্রত্যেকের ভালো কাটুক, প্রত্যেকে আনন্দ করুন। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে।